আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তা আমি অনেকদিন ধরে ভিডিও দিতে পারছি না। তা আজকের ভিডিও হচ্ছে ক্যাপকাট, ক্যাপকাট নিয়ে একটা ভিডিও দিচ্ছি যে আমরা অনলাইনে অনেক জায়গায় ক্যাপকাট কিনি, অনেক দাম, চারশো পাঁচশো ছয়শো টাকা দিয়া এক মাসের জন্য ক্যাপকাট নিতে হচ্ছে প্রিমিয়াম। তো এখন আমরা দেখব আজকে ক্যাপকাট কিভাবে আমরা একবার পারচেস করে লাইফ টাইম ব্যবহার করতে পারি। capcut premium নিয়েই কথা বলবো। চলুন আমরা শুরু করি। তা আমরা চলে যাচ্ছি ক্যাপকাটের ভিতরে। এখানে দেখেন আমি ক্যাপকাটে চলে আসলাম। আসার পরে এখান থেকে আপনি ক্যাপকাটে ক্লিক করবেন। ক্যাপকাটে যখন ক্লিক করবেন দেখেন এরকম একটা ফিচার চলে আসবে আপনার সামনে। এরকমই হয় ক্যাপকাট, এটার মধ্যে কোনো আলাদা কোনো কিছু নেই। ক্যাপকাট সবার জন্য একই সিস্টেম, একই প্রসেস, তাই না? অফিসিয়ালভাবেই আমরা ক্যাপকাট তো আর আমি আলাদা বানাইতে পারবো না। ক্যাপকাট অবশ্যই অফিসিয়াল, সেই অফিসিয়াল ক্যাপকাটটাই আমরা আজকে ব্যবহার করব প্রিমিয়াম। দেখেন আমি এখানে আজকে একটা টেকনিক দেখাবো যারা ইমেজ থেকে ভিডিও তৈরি করা যায়। কয়েকটি প্রসেস নিয়ে এখানে প্রসেস করব, সম্পূর্ণ প্রিমিয়াম দিয়ে আমরা তৈরি করব। এখানে দেখেন প্রথমে আমি একটা ইমেজ নিচ্ছি। এখানে ইমেজটাকে আমরা ওপেন করাবো। এই ইমেজটাকে ওপেন করানোর পরে এখানে যে বিষয়টা আসছে দেখেন, এই ইমেজটাকে ডাক করে নিচে নিয়ে আসলাম। আসার পরে এটাকে আমি টান দিয়ে এখান থেকে বড় করে দিচ্ছি। দেখেন দশ সেকেন্ড করে দিলাম। এই দেখেন এখানে কিন্তু আমি দশ সেকেন্ড করে নিলাম। এখন এই ভিডিওটা আমি তৈরি করার পরে এখানে যে বিষয়গুলো আছে আমরা দেখব যে এটার যে ফিউচারগুলা এগুলা কি প্রিমিয়াম আছে কি না। যেহেতু capcut premium আমরা অনলাইন থেকে পারচেস করি চারশো পাঁচশো ছয়শো যে যেমনি নিতে পারতেছি, বিভিন্ন সাইট আছে, আমি সেই সাইটগুলো নিয়ে আজকে কাউকে ছোট করব না, যার যার প্রসেসিং বিজনেস কোম্পানির সিস্টেম এটা থাকবে। তবে আমরা এই ক্যাপকাটটা কিনবো, কেনার পরে প্রিমিয়াম ব্যবহার করব আমাদের ইচ্ছা মতো। এখানে দেখেন এই যে ফিচারগুলো এগুলা কিন্তু সবগুলাই ফ্রি। এখানে দেখেন ইফেক্ট, এগুলা কিন্তু সবগুলাই ফ্রি, কোনো জায়গায় প্রো কিন্তু কোনো জায়গায় নাই, যেটা আমাদের অফিসিয়ালভাবে আমরা প্রিমিয়াম কেনার আগ পর্যন্ত কিন্তু এখানে প্রো লেখাটা থাকে, তাই না? সবারই কিন্তু প্রো। দেখেন এখানে সবগুলাই আপনি ফ্রিতে ব্যবহার করতে পারেন, কোথাও প্রো লেখা নাই। দেখেন এখানে কোথাও প্রো লেখা নেই। আচ্ছা, এখন যদি ট্যাক্সে আসি, এই ট্যাক্সটা অ্যাড করি, এখানে দেখেন এই যে ট্যাক্সটা, এই ট্যাক্সে যদি আমরা এখানে ক্লিক করি, দেখেন এখানে একটা কালার দিয়ে নিচ্ছি বোঝার স্বার্থে। এখন এই যে এই টেক্সটটা, এই টেক্সটটা দেখেন, এই দাগটা এখানে নিয়ে আসলাম, এই যে এখানে। এখন অ্যানিমেশনে যাবো, অ্যানিমেশনে গেলে এখানে দেখেন যদি প্রিমিয়াম থাকতো এখানে কিন্তু আমার এটা আনঅফিসিয়াল থাকলে এখানে থাকতো কি প্রিমিয়াম কিনতে হবে। দেখেন এখানে কিন্তু একটা ফিউচারও আমার সমস্যা নাই, সবগুলাই কিন্তু ফ্রিতে দিচ্ছে। দেখেন এটাও আপনি নিতে পারেন, হ্যাঁ সবগুলাই নিতে পারেন। দেখেন এখানে সবগুলাই কিন্তু ফ্রি, আপনি কোথাও কোনো কিছু পেইড নাই। দেখেন এগুলো সব ফ্রি। হ্যাঁ এখান থেকে যাবেন, আপনি যা ইচ্ছা তাই করেন, সবগুলাই কিন্তু ফ্রি। দেখেন যেহেতু এই আমি এই ক্যাপকাটটা আপনাদেরকে দিব, যদি কেউ পারচেস করতে চান অনলাইন থেকে ক্যাপকাট, তো এই প্রিমিয়াম ক্যাপকাটটা আপনি আমার কাছ থেকে নিয়ে আপনি যতদিন ইচ্ছা ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের যায় ঝামেলা হবে না। capcut premium স্বল্প মূল্যেই পেয়ে যাবেন ক্যাপকাট। হ্যাঁ, এর জন্য আলাদা কোনো টাকা পয়সা দিতে হবে না, একবার কিনবেন, লাইফ টাইম ব্যবহার করবেন। এই হলো আমাদের ক্যাপকাটের বিষয়। তাই আমি এই টেক্সটটাকে এখান থেকে ডিলিট করে দিচ্ছি। তারপর আমি এটাকে একটা ভিডিও রূপান্তর করব। হ্যাঁ, ভিডিওতে চলে আসলাম, এটাও দরকার নাই, আমি মিডিয়াতে চলে আসলাম। এখানে কোনো প্রকার কোনো জায়গায় কোনো প্রিমিয়াম লাগবে না আপনার, সবগুলাই আনলক থাকবে, কোনো প্রকার কোনো সমস্যা হবে না, লাইফ টাইমের জন্য ব্যবহার করতে পারবেন। সেই প্রসেসটা নিয়েই আমি এখানে ভিডিওটা তৈরি করতেছি। তো এখানে এখানে দেখেন আমি যে প্রসেসটা এখন দেখাবো, ভিডিও তৈরি করব। ভিডিও তৈরি করার জন্য এখানে আমি যে প্রসেসিংটা দেখাচ্ছি এটা একটা চমৎকার প্রসেস। ইমেজ থেকে আমরা ভিডিও তৈরি করব, ইমেজ থেকে আমরা ভিডিও তৈরি করব। এর জন্য এখানে আসলাম, আসার পরে আবার ক্লিক করলাম, এরপরে এটা ছবিটাকে একটু টেনে আমরা এখানে রাখবো, রাখার পর এন্টারে ক্লিক করব। আমার এটা কিন্তু একটা ভিডিও তৈরি হয়ে গেল। একদমই সিম্পল বিষয়, এখানে কোনো প্রকার ওয়াটারমার্ক থাকবে না। এই ক্যাপকাট দিয়ে আপনি সব ধরনের কাজগুলো করতে পারবেন। তো এখন আসেন, আমি এখানে আরেকটা প্রসেসিং করতেছি। হুম, এখানে একটা প্রসেসিং করলাম, এখান থেকেই আমি আরেকটা প্রসেসিং করলাম। তো এখন যদি আমি ফুল ভিডিওতে ক্লিক করি, দেখেন ইমেজ থেকে আমি একটা ইমেজেই আমি কয়েক ধরনের ভিডিও এখানে ক্যাটাগরি করতে পারি। হ্যাঁ, দেখছেন এখানে একটা বাড়ি দিছে। তা আমি যদি এখন এটাকে কেটে দেই, তা যাই হোক এই এটা নিয়ে আমি <clears throat> পরবর্তীতে ফুল একটা ভিডিও দিব। তো এটা শুধু capcut premium নিয়ে কথা বললাম। তো এখান থেকে আমি এক্সপোর্ট করে দিব। তো এক্সপোর্ট করে দেওয়ার জন্য এখানে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি ভিডিওটা বোঝার স্বার্থে। এখানে ফোল্ডারটা ক্লিক করে আমি ডাউনলোডে রাখলাম, রাখার পরে সিলেক্ট করে দিলাম, তারপরে এখানে ফোর কে করে দিলাম, এখানে সাইড করে দিলাম, এক্সপোর্টে ক্লিক করলাম। দেখেন এই ভিডিওটা কিন্তু আমার এক্সপোর্ট হয়ে যাচ্ছে। কোনো প্রকার ঝামেলা, কোনো প্রকার প্রিমিয়াম কোনো কিছু চাবে না। অবশ্যই অফিসিয়াল ক্যানভা এই capcut premium. তে এই ক্যাপকাটের পাশাপাশি ক্যানভা প্রিমিয়াম নিতে পারেন। ক্যানভাও আছে আমার কাছে, ক্যাপকাটও আছে আমার কাছে, আরও অনেকগুলা সুযোগ সুবিধা আছে, স্কিট আছে। তো যারা স্টক মার্কেটে কাজ করেন, ভিডিও এডিটিং করেন, ইউটিউবিং করেন, তাদের জন্য এই ক্যাপকাট কিন্তু খুবই একটা ভালো, একদমই সহজ। তো এটা আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখন ডাউনলোডে চলে যাচ্ছি। আমি যে ভিডিওটা বানাইলাম এটা দেখার জন্য ডাউনলোডে আসলাম। আসার পরে এই যে দেখেন এই ভিডিওটা কিন্তু এই যে দুইটা ইমেজ থেকে এই ভিডিওটা বানাইছি এই ইমেজটা দিয়ে। তো এই যে নাম লেখা একটু আগে সেভ করলাম, দেখেন এটাতে আমি প্লে করি। প্লে করার পরে দেখেন কোথাও কোনো ওয়াটার নাই, হুম, কোথাও কোনো প্রবলেম নাই। তে এই হলো আজকের ভিডিও। এই capcut premium যদি কারো লাগে আমার সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ কিভাবে কি করবেন, ক্যাপকাট কিভাবে নেবেন সেই বিষয়গুলো আমি আপনাদেরকে ইনশাল্লাহ শেখানোর চেষ্টা করব। অল্প দামেই পেয়ে যাবেন। হ্যাঁ, হাজার হাজার টাকা আর খরচ করতে হবে না। বছর চুক্তি, একবার পারচেস করলেই লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। তো ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন অথবা ভিডিওটা শেয়ার করে দিবেন, আরও দুই একজনের নিয়ে উপকার হতে পারে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।